টিউশন শেষে বাড়ি ফেরার পথে ভয়াবহ অভিজ্ঞতার মুখোমুখি হতে হলো দুই স্কুল ছাত্রীকে।
আমি টিউশন থেকে আসতেছিলাম না, আমরা সবাই আসতেছিলাম, তখন ওকে আমরা দেখছিলাম ওইখানে দাঁড়ায় থাকতে, ওইখানে কি যেন খাইতেছিল।
কোন জায়গাটাতে?
ওই যে সে মাসান ঠাকুরটা আছে না ওইখানে, ওইখানে দেখছিলাম।
আচ্ছা
কিন্তু দেখার পরে আমরা তো অত ইসে করি না, ওর মুখটা দেখা যায় না ভালো মতন করে।
আচ্ছা,
তারপরে আমরা আসলাম, আস্তে আস্তে গল্প করতে করতে আসতেছিলাম মানে সাইকেলে।
মানে হেঁটে আসছিলেন না সাইকেলে? আচ্ছা,
ও পিছন থেকে এসে আমাদেরকে মেরে চলে গেল।
সাইকেলে করে সহপাঠীদের সঙ্গে ফিরছিল তারা। হঠাৎই বাইকে এসে এক যুবক আচমকা লোহার চেন দিয়ে এক ছাত্রীকে মারধর করে। এরপর তার সহপাঠীকেও মারধর করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে শীতলকুচি ব্লকের ছোট শালবাড়ি পঞ্চায়েতের বড় গদাইখোড়া এলাকায়। চিৎকার চেঁচামেচিতে ঘটনাস্থল থেকে বাইক নিয়ে পালিয়ে যায় অভিযুক্ত যুবক। বাড়ি ফিরে দুই ছাত্রী পরিবারের সদস্যদের সমস্ত ঘটনা জানায়। পরে এলাকার এক দোকানের সিসিটিভি ফুটেজ ঘেঁটে দুই ছাত্রী অভিযুক্তকে শনাক্ত করে। ছোট শালবাড়ি পঞ্চায়েত প্রধানের স্বামী আলতাফ হোসেন মিয়া জানান, পরিবার দুটি বিষয়টি জানিয়েছে। সিসিটিভিতে যুবককে স্পষ্ট দেখা যাচ্ছে। ছাত্রীদের দাবি অনুযায়ী তারাই ওই যুবককে শনাক্ত করেছে। আমি পুলিশকে মৌখিকভাবে জানিয়েছি, লিখিত অভিযোগ দেওয়ার জন্য পরিবারকে বলেছি। ভুক্তভোগী ছাত্রীরা জানায়, ওই যুবক রাস্তার ধারে দাঁড়িয়েছিল, হঠাৎই আমাদের দিকে বাইক ছুটিয়ে আক্রমণ চালায়, লোহার চেন দিয়ে মারে। আমরা তাকে চিনি না। পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে ঘটনার তদন্ত করা হবে।
ঘটেছিল আর কি, এবার আমরা তো বাড়িতে ছিলাম, অত কিছু তো জানি না। মেয়েটা বাড়িতে এসে বলছে, মা আমাকে ইয়ে মারছে। কে মারছে কয়, চিনি না জানি না, এমনি হঠাৎ করে আসি আর পিছন থেকে গিয়ে মারলো আসিয়ে।
আচ্ছা, মানে ও
তা ইয়ে পরে দেখি মেয়েটাকে বড় বড় আসছে, এমন ডাং ডাঙাচ্ছে জীবনে যা আমরা ডাঙাইনি ওই ডাং ডাঙাইছি ছাওয়া আমার। তারপরে কান্নাকাটি করে মলম টলম লাগিয়ে দিলাম। তারপর বিষয়টা পাড়া প্রতিবেশী জানাইলাম। জানার পরে তারপরে ওর কাকু করে করলাম চিঠি পুলিশ দেখো তো ধরা পড়ে যদি দিলে কোন না। পরে পরে দেখিল ছেলেটাকে তো এটি তদন্ত করে কলে বৌদি পাসি তো এইরকম এরকম মাকক দেখান তো হয় কি না, তাই যথেষ্ট হয়।
এ-
মেয়ের কথা অনুযায়ী সব মিলিয়ে নিচ্ছে হয়।
এই বিষ- এই বিষয়ে কি লিখিত অভিযোগ করবেন আপনারা?
লিখিত করতে চাই, আবার যাই করছে তার শাস্তিও চাই।
কি দিয়ে মারধর করেছে?
কি দিয়ে মারধর করছে অত কিছু জানি না, কিন্তু হাতে ওর লোহা সিস্টেম বা কিছু একটা ছিল, ওইটা দিয়ে মারছে।
আচ্ছা,
এমনভাবে মারছে যা ভালোই মারছে, হালকা ধরনের হয় নাই।
মানে ও পরিচিত নয় আপনার মেয়ের বা ওর বান্ধবীর পরিচিত?
পরিচিত না ওর, না কারো না।
আচ্ছা,
চার বান্ধবী ছিল, ওর চারজনে বলছে আমাদের পরিচিত তো কেউ নেই,
আপনারা এখন শাস্তি চাইছেন?
শাস্তি চাই।
কি নাম
আমি এলে কিছু জানি না এই জন্য।
আপনার? হচ্ছে গাড়ি নিয়েই সকালবেলা বের হয়ে গেছিল শোনা যাচ্ছে, কোথায় গেছিল?
হ্যাঁ, ও সুপারি কিনতে গেছিল, পঞ্চায়েত গেছিল।
কোন জায়গায়? আকরাহাটের পাশেই এই ঘটনাটা ঘটেছে।
ছবিতে প্রকাশ্যে দেখা যাচ্ছে আপনার ছেলেকে, সেই ছবি দেখে মেয়েরাও শনাক্ত করেছে, কি বলবেন?
কিন্তু এখানে তো আপাতত কোনো ইয়েও নাই,
কি কি নেই?
আছে কি ক্যাসালের কোনো কোনো সৃষ্টিকর্তা তো নাই, শুরু স্টারে নেই। এখানে কি বোঝা যাবে এই যে ছবিটা দেখিয়ে? খালি ছবি দেখে কি বুঝে? চলতি অবস্থায় তো অনেক লোক অনেক রকম ছবি তোলে, ছবি দেখে কি বোঝা যাবে?
আচ্ছা, তো আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার ছেলে এরকম ঘটনা ঘটায়নি?
তা তো আমার অনুমান।
ছেলের সাথে কথা হয়েছে ফোনে?
ছেলের সাথে ফোনে কথা বলছি, ছেলে বলছে না আমি তো বলিনি।
ছেলে অস্বীকার করেছে বিষয়টা।
আর এনে গাড়ি রাস্তা দিয়ে অনেক লোকে যাইতে পারে। এখন কী হয়েছে না এই যে আমি না জানলে কিচ্ছু বিষয়টা না জানলে বা ছেলে মানে ছেলেটাকে না দেখলে আমি কিচ্ছু বিষয়টা বুঝবো না।
ঘটেছিল আপনার মেয়ের সাথে আজকে?
ও তো প্রাইভেটে গেছিলো, প্রাইভেটে আসতে গেলে ডাং দিছে বলে কোমরে,
কোন জায়গাটাতে এই ঘটনা ঘটে?
এই কালভার্টের সাথে।
কত দূর বাড়ি থেকে, কত দূরে?
এক- এক কিলোমিটার কম আছে।
আচ্ছা, আজকে কখন টিউশনে যায় আপনার মেয়ে?
সকাল ছটাতে।
সকাল ছটা। তারপরে আহ, সাড়ে আটটার দিকে এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটটার দিকে এই ঘটনা হয়েছে।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা তাদের শাস্তি চাই।
শাস্তি চাই, যে অপরাধ করছে তার শাস্তি চাই।
ছেলেটার কি পরিচয় জানা গেছে?
না, কোনো জানা
জানা যায়নি, তদন্ত করো।
থানায় লিখিত অভিযোগ করবেন?
চাই করার লাগে।
কড়া খাবি।
কেন মেয়ের তো আমার ভবিষ্যৎ আছে আরো।
কি নাম আপনার? সকালবেলা কি কোথায় গেছিল?
ওই প্রাইভেট।
প্রাইভেট। তারপর কি শুনলেন?
এই তো শুনলাম বলে রাস্তায় ডাঙাল
কে মার মারলো?
কে মারলোয়ালা, এখন তো আমরা খবর পাই না।
ছেলেটা পরিচিত নয়?
না, আমরা দেখি নেই।
ওর কি খোঁজ পাওয়া গেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, গেল খোঁজো দেলা আছে, কাই প্রতি প্রতি গেল কাম কাম কাম
আপনাকে এই বিষয়ে থানায় লিখিত কমপ্লেন করবেন?
কড়া খাবে তো, তাছাড়া ওই সওয়ালা কেমন পড়াশোনা করে?
খুব আতঙ্কে রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন তো টিউশনে যায়,
যাওয়াই খায়, দৈনিক যায়, স্কুল যায়, প্রাইভেট যায়,
আজকে আজকে হঠাৎ করে এই ঘটনা।
ভাড়া দেয় এই মতন।
আচ্ছা, দুটি মেয়েকে শারীরিক হেনস্থা করা হয়েছে এক যুবকের বিরুদ্ধে অভিযোগ, এই বিষয় নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আজকে বড়বাদাইখোড়া আকড়ার ভেম হাই স্কুলের চার ছাত্রীকে এক ছেলে ওই আনুমানিক মনে হয় আটটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে ওই সময় ওই মেয়ে ছাত্রী একসঙ্গে সামনে দুইটা পিছনে দুইটা একসঙ্গে যাচ্ছিল। এক ছেলে আসার পর হুট করে বাইক থামে সাইকেলের চেন দিয়ে দুটো মেয়েকে পুরো মার মারছে। এটুকু আমরা শুনছি। শোনার পর হচ্ছে তো আমরা সবাই গেলাম ওখানে ওই ছেলের বাড়ি।
ছেলেকে শনাক্ত করা হয়েছে?
না,
ছেলেকে কি চেনা গেছে?
হ্যাঁ, ছেলেকে চিনে গেছে, সিসি ফুটেজে চিনে গেছে, আমরা দেখছি।
ছেলে বাড়ি কোথায়?
এবং ছেলেটা যে এরকম, এর আগে হচ্ছে হরিবোলা হাটে এরকম করে হচ্ছে ধরা পড়ছিল এবং হচ্ছে মারধরও করছিল মানুষ।
এই যে প্রকাশ্য দিনের বেলা সকালবেলা এ ধরনের ঘটনা, কি বলবেন?
এটা তো একদম মেনে নেওয়া যায় না, মেনে নেবো না আমরা। আমরা এটা কোনোদিন প্রশ্রয় দেবো না। আমরা এখন গার্জিয়ানদেরকে নিয়ে পুলিশ কমপ্লেন যাব।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি হচ্ছে মধ্য সর্বসাত জয়দুয়ার, পুরান পঞ্চারহাট।
ছেলের পরিবারের সাথে কারো আপনাদের কথা হয়েছে?
হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের ওই বুথ সভাপতি গণেশদার বাড়িতে গেছিলাম। আমাদের হচ্ছে পার্টির ছেলে পেলে নেতৃত্ব সবাই ছিল, গিয়ে আমরা ফোন লাগাইলাম ওখানে। তো বলছে আমরা হচ্ছে দিনেরা আছি, ছেলেও সকালে নাকি কোথাও বেরিয়ে গেছে, এই এটা বললাম আমাদেরকে।
ছেলেটার কি কোনো মানসিক সমস্যা রয়েছে, এইরকম কোনো কিছু বিষয় শোনা যাচ্ছে?
না, ছেলেটা মানসিক সমস্যা নাই, ছেলেটা ভালো, কিন্তু হচ্ছে ওর চরিত্রটা এরকম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আলতাফ হোসেন মিয়া, গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী।
কোন দায়িত্বে আছেন? আজকে প্রকাশ্য দিনের বেলায় দুই ছাত্রীকে শারীরিক হেনস্থার অভিযোগ উঠেছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা খুবই নক্কারজনক ঘটনা। এই গ্রাম্য এলাকায় এইভাবে মেয়েদের যে নিরাপত্তার অভাব ভুগবে, তা এটার বিষয়ে একটু কঠোর শাস্তি হওয়া উচিত। যেহেতু টিউশন থেকে বাড়ি ফেরার পথে ঘটনাটি ঘটেছে, তা একটা নিরাপত্তাহীনতার অভাবে ছাত্রীদের একটু মনোবল ভেঙে যেতে পারে, তাই কঠোর ব্যবস্থা নেওয়া প্রয়োজন আছে। প্রশাসনের কাছে যাচ্ছে গার্জিয়ানরা, তারা লিখিত কমপ্লেন করবে। তা আশা করি প্রশাসন এটার সঠিক নির্ধারণ করে ছেলেটিকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। আমরা গ্রামের থেকে এটাই দাবি করি।
পুলিশ প্রশাসনের সাথে আপনাদের কারো কথা হয়েছে?
আমাদের প্রধানের অভিভাবক পুলিশ থানার বড়বাবুর সঙ্গে কথা বলেছেন।
তারা কি বলল?
এখনও তো কমপ্লেন যায়নি, লিখিত কমপ্লেন যায়নি। তো বড়বাবু নিশ্চয়ই লিখিত কমপ্লেন যাওয়ার পরে ব্যবস্থা গ্রহণ করবেন। গার্জিয়ানদের বলা হয়েছে আপনারা লিখিত কমপ্লেন করেন, ছাত্রীরাও গিয়ে লিখিত কমপ্লেন করুক। প্রকাশ্য দিবালোকে এরকম ঘটনা নিন্দনীয়, উপযুক্ত শাস্তি হওয়া উচিত। তাহলে গ্রামে প্রশাসনের প্রতি সকলের আস্থা আসবে, এটাই আশা রাখি।
কি নাম আপনার?
আমার নাম প্রণব দেবনাথ,
কোনো দায়িত্ব?
আমি ছোট শালবাড়ি অঞ্চলের তৃণমূলের চেয়ারম্যান পদে আছি এবং আমার বুথেই এটা ঘটনাটি ঘটেছে, দুইশো ছাপ্পান্ন নম্বর বুথে বড় কোদাইকোড়া।
কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটেছে, আহ, এই বিষয়টা নিয়ে কি বলবে?
আমি তো বলতে পারলাম না, তবে আমি দোকানে গেছি আটটা তখন কুড়ি পঁচিশ বাজে এরকম শুনলাম যে একটা মেয়েকে বলে মারছে কে, পরে শুনলাম যে বিমলদার মেয়েকে আর অজিতদার মেয়েকে।
আচ্ছা,
পরে আমার দোকানে দুইটা ছেলে গেল, বলতেছে এই ব্যাপার, তো তোর সিসি ক্যামেরা আছে, তা তোর ক্যামেরাটা একটু চেক করতো। তা এক্স্যাক্টলি ওরা যে টাইমটা ঠিকঠাক বলতে পারতেছে না। আমি বললাম যে এক্স্যাক্টলি টাইমটা বল, ও বলতেছে আটটা ত্রিশ বত্রিশ এরকম একটা হবে। তা আমি আটটা তিরিশে থেকে চেক করা শুরু করলাম। করতে করতে আমার হচ্ছে আকরাটি এটিএমের পাশে বাইকের গ্যারেজ।
কোন দোকানে সেটা? আচ্ছা
পরে চেক করতে করতে দেখি আটটা বত্রিশ কয়েক সেকেন্ডে একটা বাইক নিয়ে একটা ছেলে আসতেছে, ফেজার গাড়ি না ইয়ম্বা ফেজার না সরি সরি ইয়ম ইয়া বাজাজ অ্যাভেঞ্জার, লাল কালারের।
আচ্ছা আচ্ছা,
ছেলেটা হাফ গেঞ্জি গায়ে দেওয়া আছে, ফুল প্যান্ট পরা আছে, মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
এবার ক্যামেরাটা জুম করে দেখলাম কিন্তু ওর ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি বোঝা যাচ্ছে ছেলেটাকে আর কি।
ছেলেটা।
ওইটুকুন পরে ওরা ক্যামেরা করে নিয়ে আসলো। এরপরে তো এইটুকুনি, এর বেশি আর বলতে পারলাম না। উৎপল সরকার।
আজকে কি ঘটেছিল ঘটনাটা?
আমি টিউশন থেকে আসতেছিলাম না, আমরা সবাই আসতেছিলাম, তখন ওকে আমরা দেখছিলাম ওইখানে দাঁড়ায় থাকতে, ওইখানে কি যেন খাইতেছিল।
কোন জায়গাটাতে?
ওই যে সে মাসান ঠাকুরটা আছে না ওইখানে, ওইখানে দেখছিলাম।
আচ্ছা
কিন্তু দেখার পরে আমরা তো অত ইসে করি না, ওর মুখটা দেখা যায় না ভালো মতন করে।
আচ্ছা,
তারপরে আমরা আসলাম, আস্তে আস্তে গল্প করতে করতে আসতেছিলাম মানে সাইকেলে।
মানে হেঁটে আসছিলেন না সাইকেলে? আচ্ছা
ও পিছন থেকে এসে আমাদেরকে মেরে চলে গেল। তো আমি চিল্লালাম, আমি বললাম যে কেন তোরা দেখতে দেখে চলতে পারিস না?
আচ্ছা,
তখন ও কিছু বলে না। ওইখানে একটা লোক ছিল, ও আমার দিকে দেখতেছিল,
কি দিয়ে মারছে?
ও লোহা দিয়ে মারছে।
লোহা। ও কি হচ্ছে ওর গাড়িতে ছিল না পকেট থেকে বের করে?
ও গাড়িতেই ছিল, গাড়িতে আমাকে মারছিল।
আচ্ছা
তারপর আমি চিল্লালাম, পরে ও কোন ও আমার লোকটা আমার দিকে দেখতেছিল।
আচ্ছা,
চেন দিয়ে মারছে, চেন
হ্যাঁ, তখন ও মারতেছিল, আমি চিল্লালাম, ও আমাদেরকে দেখতেছিল। তখন আমরা আমরা দেখি যে ওকে সামনে যে ছিল ওকে মারতেছে।
কাম আর একজনকে মারছে।
হ্যাঁ, সামনে যে ছিল ওকে মারতেছিল। হ্যাঁ, আমাকে মারার পর আমি চিল্লাছি, তখন ওকে দেখি ওকে মারতেছে।
মানে ওই সময় কি টিউশন থেকে ফিরছিলে তোমরা?
হ্যাঁ,
আচ্ছা, টিউশন কখন গেছিলে?
সাড়ে ছয়টা,
আহ, কোথায় টিউশন পড়ো?
ওই যে স্কুলের ওই পাশে।
ও কি তোমাদের ফলো করছিল আগে থেকেই?
আমি জানি না, আমরা বাজার থেকে বের হওয়ার পরে দেখি ওখানে ও দাঁড়াই আছে।
আচ্ছা, তারপরে তোমরা যখন আসছো পিছন থেকে আঘাত করছে।
হ্যাঁ,
আঘাত পর- করার পর কি পালিয়ে যায়?
আমাকে আঘাত করছিল, তারপর আমি চিল্লালাম, তখন দেখি যে সবাই আমাদের দেখতেছিল।
হুম।
তো তখন যে আমার সঙ্গে যে দুজন ছিল ওরা বলে যে দেখ দেখ ওকে মারতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
তারপর এখানে একটা বাড়িতে সে মহিলা ছিল, ও এসে ও এসে ওকে ধরছে, ও পড়ে যাইতেছিল সাইকেল থেকে।
আচ্ছা আচ্ছা,
আমি বাঘ নিয়ে চলে গেছি।
তারপর ও ছেলেটা পালিয়ে গেছে।
হ্যাঁ, সেই স্পিড ছিল।
আচ্ছা, ও তো পূর্ব পরিচিত ছিল কি তোমাদের দুজনের মধ্যে কারো?
না, ছিল না।
চিনি না, জানি না।
আচ্ছা, এখন কি চাইছো তাহলে?
ও শাস্তি হোক। আমাদের কেন মারলো? আমরা তো ওকে কিছু করি নাই, কোনো ক্ষতি করি নাই, তাহলে আমাকে মারলো কেন?
এই বিষয়ে কি তোমাদের পরিবারের তরফে লিখিত অভিযোগ করবে থানায়?
ক করবি।
হ্যাঁ।